এই তো আজকে আবার চলে আসলাম Tahmina family vlog and lifestyle থেকে। আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। এই তো হঠাৎ করে আজকে মেহমান চলে আসছে আমাদের বাসায়। ও যে আমার শ্বশুর অসুস্থ, তো খুবই অসুস্থ উনি, ওনার জন্য সবাই দোয়া করবেন। তো আমার মামি শাশুড়ি, মামা শ্বশুর, খালা শাশুড়ি, আর হচ্ছে যে আর কি আমার শাশুড়ির বাপের বাড়ির দিক থেকে লোক আসছে, আমার নানা শ্বশুর বাড়ি থেকে। তো ওনাদের জন্য নাস্তা নিচ্ছি আর কি। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করা। যাই আছে আপনার উপস্থিত ক্ষেত্রে তাই আমি নিলাম, সেটা দিয়ে আপ্যায়ন করতেছি মেহমানদেরকে। তো আমার মামি শাশুড়িটা অনেক ভালো, সত্যি অনেক ভালো। আমার মামি শাশুড়িটা আমার কাছে অনেক ভালো লাগে, ভীষণ ভালো লাগে আমার মামি শাশুড়িটাকে। আমি মামি বলেই ডাকি, ওনাকে আমার খুবই ভালো লাগে মামিকে। মামি খুব আদর করে আমাকে, আদর ছাড়া ওনার কথা চলাফেরা অন্যরকম, খুবই ভালো লাগে আমার কাছে ওনার। তো এই তো নিচ্ছি নাস্তা। এখন আঙ্গুরগুলো ধুয়ে নিচ্ছি, আগে মালটাটা কেটে ফেলছি, মনে করছি দুইটা কাটবো, তো ভাবতেছি যে না ওনারা খাবে না, আমি জানি তো, তো যদি দুইটা কাটি নষ্ট হয়ে যাবে মালটাটা, তো সেজন্য দুইটা কাটি নাই, একটাই কাটছি। এখন বিস্কিট নিচ্ছি আর কি, বিস্কিট দিব, বিস্কিটের সাথে একটু চানাচুর আর একটু ইয়ে করব, ট্যাং করবো আর কি, জুস যেটা বলে ওইটা করে দিব। একটু ঠান্ডা যেহেতু এখন গরম, গরমে দিয়ে চাটা আসলে ভালো লাগে না। আরও কারেন্ট ছিল না আমাদের, আইপিএসে যতটুকু চলছিল এতটুকুর ভিতরে আর কি। এটা আমাদের গাছের কলা ছিল। আসলে দেশি কলাগুলা উপরে চামড়া কালো হলেও ভিতরে কিন্তু ভালো থাকে, আর টেস্টটাও আসে ভালো। তো সেই জন্য দিয়ে দিলাম। আপনারা আবার কেউ বললেন না পচা কলা দিছি। আমি যখন আমার বাড়িতে ছিলাম, আমার নিজের বাড়িতে, তো তখন আমাদের প্রচুর কলা হইতো, একসাথে অন্তত 9 থেকে 10টা ছড়া নামাইতাম আমি আমার নতুন বাড়ি থেকে। এখন তো আমি ওই বাড়িতে নাই, আমি আর বাড়িতে আসছি। তো সেটার গল্প একদিন আপনাদের সাথে করব, অনেক বড় গল্প সেটা। ইনশাআল্লাহ আপনারা সাপোর্ট করেন আমাকে, পাশে থাকেন, শুনবেন। আমার বাবুরা দুষ্টামি করতেছে। এই তো কলা কাটা শেষ, এখন চানাচুরটা দিচ্ছি। নতুন প্যাকেট আর খুলি নাই, যেহেতু আমাদের খোলা ছিল একটা প্যাকেট ঘরে, ওরা খাইছে। কেন আমি মাস শেষ বাজার সময় একসাথে সব কিছু করে ফেলি মাসের বাজার, তো সেই জন্য আর খুলি নাই আর কি। তো আর একটু ট্যাং গুলবো।
ওনাদের ফেসটা আমি আনি নাই, যেহেতু এখানে অনেক মানুষ আসছে, সবাই তো হয়তো কেউ পছন্দ করবে কেউ পছন্দ করবে না, সেজন্য আমি আর ফেসটা নিই নাই। মামি একা হইলে নিতাম। এই তো আমার শরবতটা গুলা শেষ, এখন আমি দিব। ওনাদেরকে ডাকতে গেছিলাম নাস্তা করার জন্য। তো আমার মেয়ে।